আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে সুন্দর কিছু ল্যাপটপ দেখাতে চাই। দেখুন, আমি একটা দেখাচ্ছি যে এটা হচ্ছে X360, HP X360 degree একটা ল্যাপটপ, 1030 G3। এটাতে আছে 16 জিবি র্যাম এবং 256 এসএসডি। আপনি ইচ্ছে করলে এসএসডি বাড়াতে পারেন, র্যামও বাড়াতে পারবেন। আলহামদুলিল্লাহ, অনেক ভালো একটা ল্যাপটপ। আপনাদের জন্য দিচ্ছি এটা মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা। Core i5 8 generation, অনেক সুন্দর একটা ল্যাপটপ। তারপরে আরেকটা ল্যাপটপ আমি দেখাচ্ছি, এটা হচ্ছে HP Core i5 7 জেনারেশনের 450 G4। এটা প্রোবুকের একটা ল্যাপটপ এইচপি। এটা থাকতেছে হচ্ছে আপনার 4 জিবি র্যাম আছে এবং 650 জিবি হার্ড ডিস্ক আছে। এটা জাস্ট অনলি আপনাদের জন্য থাকতেছে 18,500 টাকা, 18,500 টাকা। আরেকটা ল্যাপটপ আমি দেখাচ্ছি আপনাদেরকে, একবারে লো বাজেটে, যাদের বাজেট একবারে কম, হ্যাঁ, তাদের জন্য দিচ্ছি এটা। অনেক সুন্দর একটা স্লিম একটা ল্যাপটপ, নতুন ব্যাটারি লাগানো হয়েছে, ওয়ারেন্টি আছে 6 মান্থ, নতুন কিবোর্ড লাগানো হয়েছে, এটার ওয়ারেন্টি আছে। অনেক সুন্দর একটা ল্যাপটপ, ল্যাপটপটি দেখুন। হ্যাঁ, এটা জাস্ট অনলি 8,500 টাকা, 8,500 টাকা। আপনারা যারা ল্যাপটপ নিতে চান, হ্যাঁ, আমাদের আরো ল্যাপটপ আছে কিছু, আপনি দেখাই। ভাই, রায়হান ভাই, এই যে এইচপি আছে, এটা Core i5 এর ফিফথ জেনের ল্যাপটপ। এটা আপনাদের জন্য just only 15.6, that means 15,500 টাকা। হ্যাঁ, 15,500 টাকা অনলি। আপনাদের আরো যাদের লাগবে, হ্যাঁ, ম্যাক কিংবা ল্যাপটপের মাদারবোর্ড, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধু ল্যাপটপ সেলই করি না, সাথে আমরা এই যে ল্যাপটপ সার্ভিস করি। যে কোনো আপনার parts, accessories, everything you will get here, হ্যাঁ, ইজিলি ইনশাআল্লাহ, উইথ কমফোর্ট। হ্যাঁ, খুব সুন্দর একটা গুড প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, thank you very much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।